নমস্কার বন্ধুরা, আমি মমতা, আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা দেখে নাও তো আমি কি বানাচ্ছি। তোমাদের কাছে হয়তো এই জিনিসটা পুরনো হতে পারে, কিন্তু এটা আমার কাছে সত্যি একেবারেই নতুন, কারণ আমি এই ফার্স্ট টাইম এটা বানালাম। তো চলো আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করছি। তো তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু তোমাদেরও বানাতে খুবই সুবিধা হবে। তো আমি আজকে বানাবো সাতপুরি। তো দেখো সাতপুরি বানানোর জন্য আমি নিয়েছিলাম নারকেল কুড়ো, নারকেল কুড়োতে চিনি মাখিয়ে দিয়েছিলাম, আর ময়দাটাকে ভালো করে একটু উষ্ণ গরম জল দিয়ে মাখালে ভালো হয়, অনেকেই ঠান্ডা জলও ব্যবহার করে, তো গরম জল ব্যবহার করলে খুবই ভালো হয়। তো আমি ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে রেখেছি। তো ওইটাতে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি, তো যেটাতে গোল গোল লুচির মতো সাইজ, তো ওইটা দিয়ে দেখো লুচির মতো পুরো শেপে বেলেছি। তো ওটার মধ্যে আমি অল্প করে এই দেখো নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি, তারপর এক পাট এই দেখো ওর উপর দিয়ে মুড়ে দিলাম। তারপর পুরো সাইডটা হাতের অল্প অল্প করে টিপে টিপে করে সুন্দর করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে নারকেল কুড়োটা না বের হয়। তো চলো আমি কিন্তু দুরকম স্টাইলে বানালাম, একটা হলো মোমো স্টাইলে আর একটা হচ্ছে সাতপুরি যেভাবে হয় সেরকমই। সাতপুরিটা একটু বড় হয়, আমি একটু মাঝারি আইটেম সাইজের বানিয়েছি, তোমরা চাইলে এর চেয়ে বড়ও করতে পারো। তো দেখো দুটো রকমের খুব সুন্দর লাগছে না দেখতে। তারপর এই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। তো আমি কিন্তু মাটির উনুনেই রান্নাটা করলাম। তো তোমরা অনেকেই আছো সবাই গ্যাসে করো, তো আমার আমার আমিও গ্যাসে বানাই, বাট আমি আজকে কিন্তু মাটির উনুনে রান্না করে দেখালাম। তো এই দেখো আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো আমি সাতপুরিগুলো দিয়ে দিলাম একে একে করে। এটা খুবই অল্প আঁচে করবে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা হবে। যে কোনো জিনিস বানানোর সময় যদি গ্যাসের ফ্লেম কিংবা উনুনে রান্না করো, যেখানেই তুমি রান্না করো না কেন, সবসময় আগুনটা যেন অল্প আঁচে থাকে, তাহলে কিন্তু খুব ভালোভাবেই হবে জিনিসটা ভাজা। আর বেশি তাপ দিয়ে দিলে কিন্তু চট করে লাল হয়ে যায়, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। তো অল্প আঁচে করলে কিন্তু খুব সুন্দরভাবে ভেতরটাও হয় এবং বাইরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায় লাল লালভাবে। এই দেখো আমি ভেজে নিচ্ছি, তো ভাজা হয়ে গেছে। এই দেখো আমি ছাঁকনিতে করে ছেঁকে নিলাম। আরও যেগুলো ছিল সেগুলোও আমি একে একে করে দিয়ে দিচ্ছি। দেখো এগুলোও আমার লাল লালভাবে ভাজা হয়ে গেছে, আমি এগুলোও ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তারপরে দেখো সাতপুরিভাবে যেটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর আগেরটা তো মোমো স্টাইলে বানিয়েছিলাম, মোমো যেভাবে বানানো হয় সেভাবেই। তো এই দেখো এটাও সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিলাম। তো যে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর চ্যানেল বেল আইকনটা অন করে পাশে থেকো।